ওই কি রে কাকা, তুই আমার জমির মধ্যে গুড়ি গুপ্তাছস? গুড়ি তোরে বিন্দাই দিমু।
এই কাকারে তুই বিন্দাই দিবি।
আমি তো কানা, আপনি যে কি সুরা রাজনীতি করুন সেটা আছে আমার জানা।
আমি কাকা, আমি বাইরে কিনা তোর কাকিরে যায় জিগা।
আমি মাসুদের জমি দখল করতে আইছি ওই কাকায়, কাকাই তো আমার চিনে না। ওই রাখ, আমি আইতাছি। আমি মাসুদ, বিন্দাইন না মাসুদ। ওই কাকা আমার জমি দখল করতে আইছে, ওরে জাগায় জাগায় বিন্দায় দিমু। ওই বডিগার্ড কই রে?
উস্তাদ, আমি একটু দুই নাম্বারে বসি।
ওই আমাশার ঘরে আমাশা, তোরে যেই নিয়ে লয়ে যায় কালি তোর দুই নম্বর হয়। আমার জমি দখল করে লইলো ওই কাকা, চালু করে আয়।
ইস, উস্তাদের লগে চললে ওটা আজ্ঞাও শান্তি নাই।
আরে নাজিম, আমার জমি দিহি দিন দিন খালি কমতেছে। আজকে আমার জমিতে আমি কুটি মারবাম, কুটিটা শক্ত করে মারার লাগবো, নাইলে আবার অন্য জনের দখলে নিবো গা।
কাকা, আপনি যে খুঁটিটা কাটতেছেন, পাশের জমিটা কিন্তু বিন দেন না মাসুদের। হ্যাঁ, খবর পাইলে কিন্তু আপনারা বিন দেয়া দিব।
এই তুই কি কইলি কি কইলি? তুই আমার লোক নাকি বিন না মাছ হইতে লোক?
কাকা, আপনি যে বাড়াবাড়ি করতেছেন, এত বাড়াবাড়ি কিন্তু কইরেন না। মাসুদ কিন্তু লোক ভালো না, আপনারা কিন্তু জায়গা মতো বিন দেয়াই দিব। মাসুদের যে ক্ষমতা, আপনি কি মাসুদের লোকে পারবেন?
আমি কাকা, আমি বাইরে কিনা তোর কাকিরে যায় জিগা।
ওই বিন্দাই না মাসুদের জমি দখল করতো, ওর গোষ্ঠী হুটা বেকিরে বিন্দাই দিয়া কেলা রে রে। ওই কাকা নাকি কুড়ি গুপ্তা আছ, কুড়ি তো জায়গা মতো ভরে দিয়াম, বিন্দাই দিয়াম তোরে কারো। ওই কি রে কানার করে কানা, বন্দুক তোলে তাড়াতাড়ি আয়।
আমি তো কানা, আপনি যে কি সুরা রাজনীতি করুন সেটা আছে আমার জানা।
ওই কি রে কাকা, তুই আমার জমির মধ্যে গুড়ি গুপ্তাছস? কুড়ি তোরে বিন্দাই দিমু।
এই কাকারে তুই বিন্দাই দিবি।
উস্তাদের কি জ্ঞান আছে?
ও ভাই রে ভাই।